আপন মনে চেঁচাচ্ছে, চারিদিকে অন্ধকার করে এসেছে, বৃষ্টি হবে মনে হয়। নিচে নেমে গেল। প্রচণ্ড গরম ওয়েদার, আর এই যে এরা দুজন খেলছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। দুজনে গলা ফাটিয়ে চিৎকার করছে, যত খুশি।
আমি কিছু পরিমাণ কুচো চিংড়ি নিয়ে নিয়েছি, এগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, অন্তত একটা ঘন্টা থাকবে। তাহলে কিন্তু যে কোনো আমি রেসিপি তৈরি করি না কেন খেতে কিন্তু খুব ভালো হয়, যে কোনো জিনিসটা ম্যারিনেট করে রাখলে। তাই আমি একটা ঘন্টা এর জন্য অপেক্ষা করব। তবে এখন কি রেসিপি করব আমি এখনও ঠিক করিনি। এক ঘন্টা পর চলে এলাম। চিংড়িগুলো কিন্তু ম্যারিনেট হয়ে গেছে অলরেডি একটা ঘন্টা। এইবারে আমি চিন্তা করলাম যে আলু দিয়ে চিংড়ি দিয়ে ভর্তা বানাবো, কেননা ভর্তা প্রত্যেকেরই একটা লোভনীয় পদ এবং ভাতের সঙ্গে এটা খুব সুন্দর লাগে খেতে। আর এমনিতে আজকে আমার বাঁ হাতটা প্রচণ্ড ব্যথা, যার জন্য আমি কি করব ঠিক করতে পারছি না, রান্না করতে আমার খুব অসুবিধা হচ্ছে। ওষুধ খেয়েছি, তারপরে মুভ দিয়েছি হাতেতে, তার সত্ত্বেও আমার হাত এখনও অনেক ব্যথা করছে, যার জন্য আমি বেশি কিছু হেভি রেসিপি করব না। তাই চিন্তা করলাম যে আলু চিংড়ি ভর্তা কিভাবে বানানো যায়, খুব সহজের রেসিপি, অথচ এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তাই কী কী ইনগ্রেডিয়েন্টস লাগবে আমি সেগুলো বলে দিচ্ছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচো কুচো করে কেটে রেখে দিয়েছি, এখানে নিয়েছি কাঁচা পেঁয়াজ, এখানে নিয়েছি লবণ, আর এখানে আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, আর এইখানে নিয়েছি ফরচুন কাচ্চি ঘানি সর্ষের তেল পরিমাণ মতো। তাহলে আমি এবারে রেসিপিটা শুরু করব। প্রথমে আমি চিংড়িগুলোকে ভালো করে ভেজে নেবো, সাদা তেলে ভাজবো চিংড়িগুলোকে। ফ্রাইং প্যানটা গরম করতে দিয়েছি, ফ্রাইং প্যানটা গরম হচ্ছে। ফ্রাইং প্যানটা অলরেডি গরম হয়ে গেছে। আমি এর মধ্যে এবারে আমি পরিমাণ মতো আমি সাদা তেল দিয়ে দেবো, যতটা পর্যন্ত বেশি চিংড়ি না, অল্প আলু অল্প চিংড়ি দিয়ে চিংড়ি ভর্তা রেসিপি বানাবো। ওই জন্য আমি দেখবো তেলটা গরম যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করতে থাকবো। বোঝাই যাচ্ছে অলরেডি গরম হয়ে গেছে, তেলটা পুরো গরম হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে যে এক ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিংড়িগুলো দেব। আমার কিন্তু হাতেতে প্রচণ্ড ব্যথা করছে, বাঁ হাতেতেই ব্যথা, আর বাঁ হাতেতেই আমি ক্যামেরা ধরে রয়েছি আর ডান হাতেতে রান্না করছি। এটা কিন্তু আমি ভালোভাবে ভেজে নেবো, একটু ঢাকনা দিয়ে দেবো। চিংড়ি কিন্তু বেশিক্ষণ তৈরি করতে লাগে না, খুব ইজি হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। সুতরাং বেশি কষারও দরকার নেই, বেশি ভাজারও দরকার নেই, একটু ভাজা হবে। একটু ঢাকনা দিয়ে দেবো, আবার ফের খুলে এবারে খুলে দেখব চিংড়ি থেকে কিন্তু জল ছেড়ে দিয়েছে। অতিরিক্ত ভাজবো না, আবার একদম কাঁচাও রাখবো না। পরিমাণ মতো এতে লবণ মাখানো ছিল, একটা ঘন্টা হয়েছে, সুতরাং খারাপ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। যতক্ষণ ভাজা যাবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এটাকে ভাজতেই থাকবো। জলটা একটু শুকিয়ে যাবে, তারপরে আমি কিন্তু এটাকে নামিয়ে নেবো। আর একটুখানি হবে, আমি এটাকে ঢাকনা দিয়ে দেবো, একদম লো ফ্লেমেতেই রাখবো, তাহলে ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে, ভালো লাগবে। ঢাকনাটা খুলে দেখবো কি অবস্থায় রয়েছে। এবার ঢাকনাটা খুলি, হয়েই গেছে অলরেডি। আর একটু শুকনো শুকনো মতো হবে, অতিরিক্ত আবার শুকনো করলে চিংড়ি কিন্তু মোটেও ভালো হয় না। তাই আমি এইবার এটাকে নামিয়ে নেওয়ার চেষ্টা, একটু ফ্লেমটা হাই করে দেবো, করে দিয়ে একটু শুকনো মতো হয়ে যাবে। তারপরে আমি এগুলো সবকটা নামিয়ে আলুর মধ্যে দিয়ে দেবো। নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না শুকনো হয়। অতিরিক্ত ভাজলে চিংড়ি শক্ত হয়ে যায়, তবে এটা ছোট ছোট চিংড়ি একদম ইয়ে রাখলে ভালো লাগবে না। ব্যাস হয়ে গেছে। আমি এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো।
এবারে এর মধ্যে আমি চিংড়িগুলোকে ফ্রাইং প্যান থেকে ঢেলে দেবো। এর মধ্যে লবণ দেওয়া রয়েছে।
এখানে আমি হাতটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে এখানে আগে থেকে লবণ দেওয়া ছিল। এখানে এই যে কাঁচা লঙ্কা রয়েছে, আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। যারা যেমন পরিমাণে কাঁচা লঙ্কা খায় তারা সেরকম করে, আমি যেহেতু বেশি কাঁচা লঙ্কা খাই না তাই বেশি দেবো না। এখানে এখানে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, আর এইখানে দেবো ফরচুন কাচ্চিখানি সর্ষের তেল, মাস্টার্ড অয়েল। এবার এইগুলো দিয়ে আমি একসঙ্গে ভালোভাবে সুন্দরভাবে হাত দিয়ে মেখে নেব। এরকমভাবে সুন্দর করে সব কটা একসঙ্গে মেখে নেব। মেখে নিয়ে তারপর সুন্দরভাবে মেখে, বেশি ছোটো ছোটো যেহেতু চিংড়ি রয়েছে বেশি একদম পুরো চটকে নষ্ট করে ফেলবো না, একটু গালে মুখে পড়লে সেটাও ভালো লাগবে। ব্যাস, এবারে বাকিটা সুন্দরভাবে ডেকোরেশন করে দেখাচ্ছি।
তৈরি হয়ে গেল বাঙালিদের একটা প্রিয় সুস্বাদু রেসিপি, আলু দিয়ে চিংড়ির ভর্তা। এটা প্রত্যেকেরই পছন্দের একটা ডিশ। অনেকে শুকনো লঙ্কা তেলে ভেজেও করতে পারে, আবার অনেকে এতে টমেটো ভেজেও করতে পারে। আমি অন্য সময় হয়তো অন্যরকমভাবে দেখাবো, কিন্তু আজকের আমার এইরকম মন চাইছিল তাই আমি এইভাবে আজকে করে দেখালাম। যাই হোক, রেসিপিটা কেমন হয়েছে ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। নেক্সট আরও একটা নতুন ভিডিও নিয়ে আরেকদিন উপস্থিত হবো সকলের সামনে। আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। Thank you.